বাংলাদেশ সংখ্যালঘুদের ওপর অবিরাম হিংসা নিয়ে উদ্বেগ প্রকাশ, ইউনূসকে বড় বার্তা ভারতের। হুমায়ুন কবিরের উত্থানে মমতার গদিচ্যুতি ও বিজেপির ক্ষমতায় আসার সম্ভাবনা দেখে আতঙ্কিত বাংলাদেশের মিডিয়া। যে কোনো পরিস্থিতির জন্য তৈরি থাকুন, ছুটে এলেন বিএসএফ এর ডিজি। বাংলাদেশ আবহে বড় বার্তা উত্তরবঙ্গে। এপারের একশো কোটি হিন্দু বসে বসে দেখবে, এ জিনিস হতে পারে না, বাংলাদেশের ডেপুটি হাইকমিশনে বলে এলেন শুভেন্দু। ছাব্বিশের মহাযুদ্ধের আগে তৃণমূলে বড় রদবদল, প্রতিটি জেলায় কড়া নজরদারিতে নামছেন অভিষেক। এসআইআর ও ভবানীপুরে পঁয়তাল্লিশ হাজার নাম বাদ, মুখ্যমন্ত্রী পালাবেন ভাবছেন, যেখানেই যান বিজেপি তাকে হারিয়ে অবসর নেওয়াবে, হুঙ্কার সুকান্তর। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ, বড়দিনে উদ্বেগ প্রকাশ শেখ হাসিনার। প্রতিবাদী সাধুদের ওপর লাঠিচার্জ, মমতার পতন আসন্ন, ইন্দিরা গান্ধীর পরাজয় ও জেল যাওয়া মনে করালেন সুকান্ত। দেশে ফেরার পরই চাপের মুখে তারেক রহমান, উত্তাল বাংলাদেশের রাজনীতি। আবার ব্যর্থ স্মৃতি, শেফালির ব্যাটে শ্রীলঙ্কাকে অনায়াসে হারিয়ে টি টোয়েন্টি সিরিজ জয় ভারতের, নজির দীপ্তির। আরামবাগের সভা থেকে মমতার পতনের ভবিষ্যৎবাণী সুকান্ত মজুমদারের। সাধু সন্তদের ওপর লাঠিচার্জ টেনে ইন্দিরা গান্ধীর পরাজয়ের উদাহরণ। দীপু দাস, হরগোবিন্দ দাসের প্রসঙ্গ তুলে তৃণমূলের বিরুদ্ধে তীব্র আক্রমণ। লক্ষ্মীর ভাণ্ডার থাকবে, কিন্তু তৃণমূলের হাত থেকে বাংলা বাঁচাতে হবে, বার্তা বিজেপির। ভবানীপুর থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পরাজয় নিশ্চিত বলে দাবি কেন্দ্রীয় মন্ত্রীর। পেন্টাগনের রিপোর্ট ঘিরে নতুন কূটনৈতিক টানাপোড়েন, পাল্টা জবাব চীনের। অরুণাচল ও পাকিস্তান ইস্যুতে আমেরিকার দাবি খারিজ বেজিংয়ের। সীমান্ত স্থিতিশীল, ভারতের সঙ্গে সম্পর্ক উন্নত করতেই আগ্রহী, বার্তা চীনের। চীন পাক ঘনিষ্ঠতা নিয়ে মার্কিন উদ্বেগ, নীরব নয় বেজিং। ট্রাম্প পর্বে ভারত আমেরিকা দূরত্বের মাঝে রিপোর্টের বাড়তি গুরুত্ব। অটল জন্মবার্ষিকীর মঞ্চে আত্মকথা শুভেন্দুর, আমি পালানো দলে নই, বিজেপিতে যোগ দেওয়ার সিদ্ধান্তে অতীত ত্যাগের দাবি বিরোধী দলনেতার। শমীকের বার্তা, পদ টিকিট ভুলে এসআইআরই এখন বিজেপির লড়াই। পাল্টা কটাক্ষ তৃণমূলের, জেলের ভয়েই দলবদল, ভোটের আগে বাংলার রাজনীতিতে তুঙ্গে চাপানুতোর। সর্বোচ্চ ক্ষমতায় থেকেও আতঙ্কে দিন কাটছে পাক সেনাপ্রধান আসিম মুনিরের। হামলার ভয় নাকি ঘুমের মধ্যেও বুলেট প্রুফ জ্যাকেট ও অস্ত্র সঙ্গে রাখেন তিনি। নিজের লোকজনকেও সন্দেহ, নিরাপত্তা বলয়ে বড় সড় রদবদলের দাবি। ক্ষমতা যত কেন্দ্রীভূত, ভেতরের হুমকি তত বাড়ছে, মত বিশ্লেষকদের। পাকিস্তানের সেনা শাসনের অন্ধকার ইতিহাসেই কি লুকিয়ে মুনিরের ভয়? হাসিনার উপর অতিরিক্ত ভরসাই কি ঢাকায় দিল্লির সম্পর্ক ভাঙার মূল কারণ? আইসিজি রিপোর্ট বলছে, এক দলকেন্দ্রিক নীতিতেই কূটনৈতিক ধাক্কা ভারতের। বাংলাদেশে বাড়ছে ভারত বিরোধী মনোভাব, চাপে দ্বিপাক্ষিক সম্পর্ক, ভিসা, বাণিজ্য থেকে নিরাপত্তা, সব জায়গাতেই ছায়া ফেলেছে অবিশ্বাস। দল নয়, এবার বাংলাদেশের মানুষের সঙ্গে সম্পর্ক গড়াই ভারতের বড় চ্যালেঞ্জ।
বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে নীরবতা ভাঙল মোদী সরকার। দীপু দাস হত্যার নিন্দা, দোষীদের কঠোর শাস্তির দাবি ভারতের। ইউনূসের অন্তর্বর্তী আমলে সংখ্যালঘুদের ওপর প্রায় দু হাজার নশো হামলার দাবি, আর উপেক্ষা করা যাবে না, ঢাকাকে স্পষ্ট বার্তা নয়াদিল্লির। বাংলাদেশের পরিস্থিতির ওপর কড়া নজর, প্রশাসনের সঙ্গে নিয়মিত যোগাযোগ ভারতের। জুলাই দু হাজার পঁচিশের পর ইস্যু হওয়া ডোমিসাইল সার্টিফিকেটে কড়া নজর নির্বাচন কমিশনের। খসড়া ভোটার তালিকার শুনানিতে ডোমিসাইল জমা পড়লেই হবে দ্বিস্তর যাচাই। আনম্যাপড ভোটারদের সার্টিফিকেট নিয়ে বিশেষ সতর্ক নির্বাচন কমিশন। নকল ও ভুয়ো বাসিন্দা চিহ্নিত করতেই মাইক্রো অবজারভারদের কড়া নির্দেশ। চোদ্দই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা, তারপরেই বিধানসভা ভোটের নির্ঘণ্ট। হুমায়ুন কবিরের উত্থানে তৃণমূলের মুসলিম ভোট ব্যাংকে বড় ফাটলের ইঙ্গিত। মমতার চতুর্থবার মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্নে অনিশ্চয়তা, সমীকরণ জটিল। শুভেন্দুর হাত ধরে হিন্দু ভোট একত্রিত করতে মরিয়া বিজেপি। ভোটার তালিকা সংশোধনে ভুতুড়ে ভোটার বাদ পড়ার আশঙ্কায় চাপ বাড়ছে শাসক দলের। বাংলার রাজনীতির টালমাটাল ছবি দেখে সীমান্তের ওপারেও বাড়ছে আতঙ্ক। বাংলাদেশে ফের তুঙ্গে ভারত বিরোধিতা, সম্পর্ক কার্যত তলানিতে। উত্তরবঙ্গ সীমান্তে বাড়ছে উদ্বেগ, পরিস্থিতি খতিয়ে দেখতে হঠাৎ সফরে বিএসএফ ডিজি। সীমান্তের খুব কাছে চীনের বায়ুসেনা ঘাঁটি, বাড়ছে কৌশলগত চাপ, অনুপ্রবেশ ও মৌলবাদী উস্কানির আশঙ্কায় সর্বোচ্চ সতর্কতায় বিএসএফ চিকেন নেক করিডোর ও উত্তরবঙ্গ সীমান্ত থেকে কেন্দ্রের কড়া নজরে। বাংলাদেশের মাটিতে দু কোটি হিন্দু নির্যাতিত, নীরব থাকতে পারে না ভারত, ডেপুটি হাইকমিশনে শুভেন্দু। যুবকদের পুড়িয়ে মারা হবে আর একশো কোটি হিন্দু চুপ করে দেখবে, এটা অসম্ভব। দীপু চন্দ্র দাস হত্যার বিচার ও হিন্দু নির্যাতন বন্ধের দাবিতে কলকাতায় প্রতিবাদ মিছিল, সাধু সন্ত ও সনাতনীদের সঙ্গে ডেপুটেশন, পুলিশের লাঠিচার্জে ক্ষোভ। বাংলাদেশ সরকারকে কড়া বার্তা, হিন্দু নির্যাতন বন্ধ না হলে প্রতিক্রিয়া। মধ্যবিত্ত স্বপ্নের বাড়িতে রক্ষা কবচ, কুড়ি লক্ষের কম গৃহঋণে বড় রায় কলকাতা হাইকোর্টের। কিস্তি বাকি পড়লেই বাড়ি কেড়ে নেওয়া যাবে না, ব্যাংক ফিনান্স সংস্থাকে কড়া বার্তা। এসএআরএফ এ ইএসআই আইনের অপব্যবহারে লাগাম, আদালতে না গেলে সম্পত্তি বাজেয়াপ্ত নয়। ছোট ঋণগ্রহীতাদের পাশে আদালত, আইনি পথে আদায়েই জোর। হাইকোর্টের রায় স্বস্তির নিঃশ্বাস লক্ষ লক্ষ মধ্যবিত্ত পরিবারের। শিলিগুড়ি করিডোরে ভারতীয় নিরাপত্তা জোরদার, বাংলাদেশের হুমকির জবাব স্পষ্ট। বামনি, কিষানগঞ্জ ও চোপড়ায় সেনা দুর্গ, টি নাইনটি ট্যাঙ্ক ও ত্রিশক্তি কোর মোতায়েন। ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ মিসাইল ও এস ফোর হান্ড্রেড বিমান প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন। রাফাল ও মিগ যুদ্ধ বিমান দ্রুত সাড়া দেওয়ার জন্য প্রস্তুত রাখা হয়েছে। আট হাজার একশো ষাট কোটি টাকার বিনিয়োগে করিডোরকে অত্যাধুনিক ও দুর্ভেদ্য করে তোলা হয়েছে।
বাংলাদেশে ফের উত্তাপ, ওসমান হাদির মৃত্যুর পর সংখ্যালঘুদের ওপর হামলা। ময়মনসিংহে দীপু দাসকে মারধর ও জীবন্ত পুড়িয়ে হত্যা, আতঙ্ক ছড়িয়েছে। ভারতীয় বিদেশ মন্ত্রক কড়া বার্তা, হিন্দু সহ সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করার দাবি। রণধীর জয়সওয়ালের বক্তব্য, দু হাজার নশোর বেশি হিংসার ঘটনা নিবন্ধিত। আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে অবাধ ও স্বচ্ছ ভোটের আহ্বান জানিয়েছে। তৃণমূল কংগ্রেসে বড় রদবদল, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে প্রস্তুতি ত্বরান্বিত। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতিটি জেলায় বিশেষ কোঅর্ডিনেটর নিয়োগ। উন্নয়নের পাঁচালী কর্মসূচি পয়লা জানুয়ারি থেকে, লক্ষ্য এক হাজার আটশো প্রভাবশালী নাগরিকের কাছে পৌঁছানো। আটত্রিশটি বিশেষ টিম এক মাসের মধ্যে কাজ শেষ করার নির্দেশ। নেতাকর্মীদের প্রতি কড়া বার্তা, জনসংযোগে ঔদ্ধত্য বরদাস্ত নয়, কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে সোচ্চার থাকুন। এসআইআর ইস্যুতে আরামবাগ থেকে মমতাকে কড়া হুঁশিয়ারি সুকান্ত মজুমদারের। ভবানীপুরে পঁয়তাল্লিশ হাজার নাম বাদ পড়তেই মুখ্যমন্ত্রীর পালানোর ভাবনা, কটাক্ষ কেন্দ্রীয় মন্ত্রী। যেখানেই যান মমতা, বিজেপি প্রার্থী দেবে এবং হারাবেই, হুঙ্কার সুকান্তর। চাকরি, বেকারত্ব ও দুর্নীতি নিয়ে তৃণমূলকে তীব্র আক্রমণ। ভাইপো ঘুগনি মন্তব্যে তুঙ্গে বিতর্ক। ক্ষমতায় এলে বার্ষিক এসএসসি ওএমআর ফেরত, কেন্দ্রীয় হারে ডিএ ও নারী সুরক্ষায় বুলডোজার নীতি প্রতিশ্রুতি। দু হাজার পঁচিশ শেষ, কিন্তু ডিএ রায়ের অপেক্ষা আরও দীর্ঘ। কবে মিলবে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা? সুপ্রিম কোর্টের শীতকালীন ছুটি কাটলেই কি ডিএ মামলার রায় ঘোষণা? জানুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহেই রায় আসার সম্ভাবনা, ইঙ্গিত কর্মচারী সংগঠনের। রায় লেখা প্রায় সম্পূর্ণ, ছুটির মধ্যেই চূড়ান্ত প্রস্তুতি, দাবি কনফেডারেশনের। রায় ঘোষণার দিকে তাকিয়ে লক্ষ লক্ষ সরকারি কর্মচারী ও অবসরপ্রাপ্তরা। শনিবার থেকে শুরু ভোটার শুনানি, আনম্যাপড নামেই প্রথম ডাক নির্বাচন কমিশনের। রাজ্য জুড়ে তিন হাজার দুশো চৌত্রিশটি কেন্দ্র, প্রতিটি বিধানসভায় গড়ে এগারোটি করে শুনানি শিবির। মাইক্রো অবজারভার নিয়ে প্রশ্ন তুলে কমিশনের ভূমিকা নিয়ে ক্ষোভ মমতার। কমিশনের সাফাই, অবজারভাররা কেন্দ্রীয় কর্মী হলেও সবাই বাংলার বাসিন্দা। সিএএ সার্টিফিকেট দেখাতে পারলে ভোটার তালিকায় নাম থাকার আশ্বাস কমিশনের। বাংলাদেশের সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ নির্বাসিত শেখ হাসিনার। বড়দিনের বার্তায় ধর্মীয় হিংসা ও আইন শৃঙ্খলার অবনতির অভিযোগ। ইউনূস প্রশাসনের ব্যর্থতায় মানবিক ও গণতান্ত্রিক ঐতিহ্য ক্ষতিগ্রস্ত বললেন হাসিনা। ময়মনসিংহ ও রাজবাড়ির ঘটনার পর সংখ্যালঘুদের মধ্যে বাড়ছে আতঙ্ক। অন্ধকার সময় পেরিয়ে আবার সম্প্রীতির পথে ফেরার আশাবাদ প্রাক্তন প্রধানমন্ত্রীর। বছর শেষেই মমতার মেগা জনসভা, তিরিশে ডিসেম্বর বাঁকুড়ার বড়জোড়ায় শক্তি প্রদর্শন। বিধানসভা ভোটের আগে পশ্চিমাঞ্চলে বার্তা দিতে মরিয়া তৃণমূল সুপ্রিমো। এসআইআর ইস্যুতে নির্বাচন কমিশন ও বিজেপিকে ফের আক্রমণের সম্ভাবনা। এর আগের দিন নিউ টাউনে দুশো একষট্টি দশমিক নিরানব্বই কোটি টাকার দুর্গাঙ্গনের শিলান্যাস। নতুন দুর্গাপীঠে পর্যটন ও সংস্কৃতির মেলবন্ধনের আশা রাজ্য সরকারের।
বাংলাদেশের রাজনীতিতে ফের অশান্তির ছায়া। তারেক রহমানকে ঘিরে হুমকির অভিযোগ, দেশে ফেরার পরই বিতর্কিত মন্তব্য। ভারত প্রসঙ্গ টেনে বাড়ছে রাজনৈতিক উত্তেজনা। ধর্মীয় সম্প্রীতির বার্তা দিয়ে ভিন্ন সুরে তারেক রহমান, ঐক্যের ডাক। জামাত জোট ইস্যুতে বিভক্ত বিরোধী শিবির, এনসিপিতে অন্দর কোন্দল স্পষ্ট। নির্বাচন যত এগোচ্ছে ততই সংঘাত ও অনিশ্চয়তার দিকে বাংলাদেশ রাজনীতি।